আরে ভাই দাঁড়াও, কোথায় যাচ্ছ? আরে ভাই আমি তো তোমাকেই খুঁজতেছি।
আমাকে?
জি।
কিন্তু কেন?
আমি হইলাম সিনেমার শুটিং এর মাস্টার। তোমার ওই মোটরসাইকেল লাভটা আছে না, আমাকে মুখস্থ করেছে, সিনেমা করবে।
কি সিনেমা? ইয়ে মানে হিরো? শুনেছিলাম সাকিব খান নাকি বাজার করতে গিয়ে হিরো হয়ে গেছে, আর আমি এক পালতে হিরো।
নয় গল্প সিনেমা নয়, গল্প কাহিনী নয়, নয় মহাকাব্য কোনো।
আরে ভাই তুমি কি ভাবছো?
না মানে, আচ্ছা আমি যে ছবিতে হিরো হবো সে ছবির নাম কি? নায়িকা কে হবে?
আরে আমি তো তোমার হিরো হবার কথা বলি নাই, তুমি হিরো ডামে কাজ করবে।
কি হিরো না, হিরো ডামি?
আরে ডামে পড়লেও টাকা পাওয়া যায়, এটা যদি তুমি দিতে পারো তাহলে দর্শক তোমাকে 3 লক্ষ টাকা পুরস্কার দিবে।
3 লক্ষ টাকা?
কি রাজি?
রাজি।
আচ্ছা, ওই ছেলেটা কি আসবে তো?
হ্যাঁ আসবে তো, ওই যে এসে গেছে।
কেউ আমায় দেখে তো জলে রে, কেউ আবুল তাবুল বলে রে, কারো জন্য তবু আমার হৃদয় গলে না। কেউ আমায় দেখে।
আরে আসো আসো আসো, আমরা তো তোমার অপেক্ষা করতেছি।
তা টাকাটা পাবো তো?
পাবে মানে? টাকা তো অবশ্যই পাবে, তোমার জন্য টাকা রেডি। হৃদয় মিয়া?
হ্যাঁ স্যার, টাকা তো রেডি আছে।
তা আমাকে কি করতে হবে?
তোমার জন্য এরকম কোনো কঠিন কাজ না। ওই যে বিল্ডিং দেখতেছ, ওই বিল্ডিংটা পার করে তোমার এই বিল্ডিং এ যাইতে হবে। 1 লাখ।
হ্যাঁ, টাকাটা নেবে কে?
কেন? তুমি কাজটা শেষ করে নিচে নেমে এসে টাকা নিয়ে তুমি সোজা চলে যাও।
আরে মিয়া, নিচে তো শুধু মোটর সাইকেলটাই নেমে আসবে, আর আমি তো সোজা উপরে চলে যাব।
আরে তুমি এসব কি কও?
আমি আপনাকে ভালো মানুষ মনে করেছিলাম, আর আপনি কিনা আমাকে মরার ফাঁদে ফেলতে চান। ধর মিয়া, মস্করা করার আর জায়গা পায় না যত সব।
আমি তো হয়েছি সারা।
ভালোবাসায় দিশেহারা বুঝি না।